কর্মের জন্যই কর্ম করো। সকল দেশে এমন কিছু মানুষ আছেন যাহাদের প্রভাব সত্যই জগতের পক্ষে কল্যাণকর। তাহারা কর্মের জন্যই কর্ম করেন, নাম যশ গ্রাহ্য করেন না, স্বর্গে যাইতেও চাহেন না। লোকের প্রকৃত উপকার হইবে বলিয়াই তাহারা কর্ম করেন। আবার অনেকে আছেন যাহারা আরো উচ্চতর উদ্দেশ্য লইয়া দরিদ্রের উপকার এবং মনুষ্য জাতিকে সাহায্য করেন, কারণ তাহারা সৎকার্যে বিশ্বাসী, তাহারা সদ্ভাব ভালোবাসেন। নাম যশের উদ্দেশ্যে কৃতকর্মের ফল কখনো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। সচরাচর দেখা যায় যখন আমরা বৃদ্ধ হই এবং আমাদের জীবন প্রায় শেষ হইয়া আসিয়াছে, তখন আমাদের নাম যশ হয়। কিন্তু যদি কেহ কোনো স্বার্থপূর্ণ উদ্দেশ্য ছাড়া কাজ করে, সে কিছুই লাভ করে না। হ্যাঁ, সে সর্বাপেক্ষা বেশি লাভ করে। নিঃস্বার্থ কর্মেই অধিক লাভ। তবে ইহা অভ্যাস করিবার সহিষ্ণুতা মানুষের নাই। সাংসারিক হিসেবেও ইহা বেশি লাভজনক। প্রেম, সত্য, নিঃস্বার্থপরতা এগুলি শুধু নীতি সম্বন্ধীয় আলংকারিক বর্ণনা নয়, এগুলি আমাদের সর্বোচ্চ আদর্শ, কারণ এগুলির মধ্যেই মহতি শক্তি নিহিত রহিয়াছে। প্রথমত, যে ব্যক্তি 5 দিন অথবা 5 মিনিট কোন স্বার্থ অভিসন্ধি ব্যতীত ভবিষ্যতের কোনো চিন্তা, স্বর্গলাভের আকাঙ্ক্ষা, শাস্তির ভয় অথবা ঐরূপ কোনো বিষয় চিন্তা না করিয়া কাজ করিতে পারেন, তাহার মধ্যে শক্তিমান মহাপুরুষ হইবার সামর্থ্য আছে। এই ভাব কার্যে পরিণত করা কঠিন, কিন্তু আমাদের অন্তরের অন্তঃস্থলে আমরা মূল্য জানি, জানি উহা কত শুভ ফলপ্রসূ। এই কঠোর সংযমী শক্তির মহোচ্চ বিকাশ। সমুদয় বহির্মুখ কার্য অপেক্ষা আত্মসংযমী অধিকতর শক্তির প্রকাশ। চতুরস্ববাহিত একটি শকট কোনো বাধা না পাইয়া পাহাড়ের ঢালু পথে গড়াইয়া যাইতেছে, অথবা শকট চালক অশ্বগণকে সংযত করিতেছে, ইহাদের মধ্যে কোনটি অধিকতর শক্তির বিকাশ? অশ্বগণকে ছাড়িয়া দেওয়া বা উহাদিগকে সংযত করা। একটি কামানের গোলা বায়ুর মধ্য দিয়া উড়িয়া অনেক দূরে গিয়া পড়ে, অন্য একটি গোলা দেওয়ালে লাগিয়া বেশি দূর যাইতে পারে না, কিন্তু এই সংঘর্ষে প্রবল তাপ উৎপন্ন হয়। এইরূপে মনে সমুদয় বহির্মুখ শক্তি স্বার্থের উদ্দেশ্যে ধাবিত হইয়া বিক্ষিপ্ত হয়। ওইগুলি আর তোমার নিকট ফিরিয়া আসিয়া তোমার শক্তি বিকাশে সাহায্য করে না, কিন্তু ওইগুলিকে সংযত করিলে তোমার শক্তি বর্ধিত হইবে। এই সংযম হইতে মহতি ইচ্ছা শক্তি উদ্ভূত হইবে। উহা খ্রিস্ট এবং বুদ্ধের মতো চরিত্র সৃষ্টি করিবে। অজ্ঞ ব্যক্তিরা এই রহস্য জানে না, তথাপি তারা জগতের উপর প্রভুত্ব করিতে চায়। নির্বোধ ব্যক্তি জানে না যে সে যদি কাজ করে এবং কিছুদিন অপেক্ষা করে তবে সমুদয় জগৎ শাসন করিতে পারে। সে কয়েক বছর অপেক্ষা করুক এবং এই অজ্ঞান সুলভ জগৎ শাসনের ভাবকে সংযত করুক, ওই ভাব সম্পূর্ণ চলিয়া গেলেই সে জগৎ শাসন করিতে পারবে। অনেক পশু যেমন কয়েক পদ অগ্রে কি আছে তা কিছুই জানিতে পারে না, আমাদের মধ্যে অনেকেই অল্প কয়েক বছর পরে কি ঘটিবে তাহার কিছুই অনুমান করিতে পারে না। আমরা যেন একটি সংকীর্ণ বৃত্তের মধ্যে আবদ্ধ। ইহাই আমাদের সমুদয় জগৎ, উহার বাইরে আর কিছু দেখিবার ধৈর্য আমাদের নাই। এইভাবেই আমরা অসাধু ও দুর্বৃত্ত হইয়া পড়ি। ইহাই আমাদের দুর্বলতা, শক্তিহীনতা।